প্রিয় নাঙ্গলকোটবাসী, আসসালামু আলাইকুম। 1 তারিখ আমাদের উমরগঞ্জ বাজার হেসাখাল ইউনিয়ন একটা জনসভা হয়েছে, আমার মনে হয় দোয়াত কলমের। ওইখানে আমাদের সদ্য নেতা কি কয় আবু ভাই যে কিছু কথাবার্তা বলছে যে উপজেলার চেয়ারম্যান যে হানিফ মেম্বারের ছেলের চাকরি দিয়ে যে এখানে 4 লক্ষ টাকা বিনিয়োগ করছে, মানে ঘুষ নিছে বা এই ধরনের কিছু কথাবার্তা বলছে। দয়ালা, আমি দুইবারের মেম্বার, আদ্রা উত্তর 8 নম্বর ওয়ার্ড শাকতুলিবাসী। আমি ইনশাল্লাহ আমি কোনো টাকা টুকা কারো করে দিই নাই। আমার ছেলে ইন্টারভিউ দিছে, ইন্টারভিউ যোগ্যতা তার চাকরি হয়েছে, কিন্তু তারা রাজনীতি প্রতিপক্ষ বা একজনে একজনে কাইল করার জন্য এই ধরনের মিথ্যা প্রচারণা সমাজে ছড়াই দিতেছে। এ কথা ভুয়া, আমার থেকে এক টাকাও নেয় নাই উপজেলার চেয়ারম্যান। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো ইনশাল্লাহ। এটা বলছে আবু ভাই কালু ভাইয়ের মধ্যে তাদের ব্যক্তি হিংসা থাকতে পারে, রাজনীতি হিংসা থাকতে পারে, এই জন্যে কিছু প্রচার প্রচারণা করতে আসে। আমার কিছুদিন আগেও বলছে। এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ দিছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।